আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে একদম আপডেট একটা কালেকশন চলে এলো ব্লকের মধ্যে। এটা কিন্তু অন্য ধাঁচে করা আছে। তো আমি অনেকগুলো কালার একটু কাছে নিয়ে আসা ভিডিওটা, অনেকগুলো কালার এবং ডিজাইন কিন্তু একসাথে নিয়ে নিয়েছি। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে এগুলোতে, আগে থেকে অনেক বড় পানা এবং লংও বেশি হবে। তো ডিজাইনগুলো পাবেন একদম আপডেটে, সম্পূর্ণ কটন ম্যাটেরিয়ালে দেওয়া আছে। এই দেখেন, এই যে ঠিক আছে, এগুলো কিন্তু আপনার হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে এবং ব্লকের মান মাশাআল্লাহ অনেক অনেক ভালো হবে। যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। তো এই হচ্ছে টোটাল বডিটা এবং স্কিনের যে মান আছে খুবই ভালো। নিচে থেকে প্যানেলটা দেখায় দাও, এই যে নিচে থেকে প্যানেলটা খুব সুন্দর করে গলার আদতে করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, এটা হচ্ছে ব্যাক সাইড। আর এগুলো হচ্ছে আপনার হিউজ বডি দেওয়া আছে, এগুলো আপনারা চাইলে সাইড বডি করতে পারবেন। হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। এই যে স্লিভসের অংশ ফুললি একদম ফুল হাতা করতে পারবেন, ঠিক আছে, একদম ফুল হাতা করে নিতে পারবেন। এই যে এই হচ্ছে হাতাটা। তারপরে আড়াই গজের সালোয়ার দেওয়া আছে, সালোয়ারটা কিন্তু হচ্ছে আপনার জলছাপ করা থাকবে ব্লকে, সম্পূর্ণ আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, একদমই কটনের উপরে। আর এই হচ্ছে ওড়নাটা। আমরা আগে হচ্ছে আপনাদেরকে টার্সেলের ওড়না দেখাইছি, এখন কিন্তু হচ্ছে টাইডাই ওড়না থাকবে। এই যে দুই আঁচলে ঝালর, মাশাআল্লাহ ওড়নাটা দেখেন একদম দেখার মতো, চোখ সরানো যাবে না এমন চমৎকার ওড়নাটা, ঠিক আছে। তো এটার মধ্যে হচ্ছে বাকি যে ডিজাইন গুলো আছে, কালার গুলো আছে, আমি একে একে দেখাই দিই। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এই যে এটা হচ্ছে রেড কালারের মধ্যে, প্রতিটারই ব্যাক পাশে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস করা থাকবে এবং নিচে থেকেও খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। যদি হচ্ছে বুঝতে অসুবিধা হয়, ডিটেলস আরো ভালোভাবে বোঝার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করে ভিডিও করে দেখেও প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন। আর একটা রিজনেবল প্রাইস আমি ভিডিওতে দিয়ে দিব। এই যে মাশাআল্লাহ ওড়নাগুলো দেখেন একদম ফুললি পাঁচ হাতের সফট কটনে করা আছে, ঠিক আছে, একদমই সফট কটন হবে। কালার গুলো মাশাআল্লাহ প্রতিটা কালারই খুব সুন্দর হবে দেখতে, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। এই যে এটা হচ্ছে পার্পল কালার। তারপরে প্রতিটার সাথে কিন্তু স্লিভসের অংশ এক্সট্রা পাচ্ছেন। এটা হবে সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা। অবশ্যই একটু ভালোভাবে স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করবেন যেন ভালোভাবে ডিজাইনটা বোঝা যায়। অনেকে ওড়না আর সালোয়ারের স্ক্রিনশট দেন, সেক্ষেত্রে বুঝতে একটু ঝামেলা হয়ে যায়। তো ভিউয়ার্স, একটা কথা না বললেই নয়, আমি কিন্তু আবার বলে দিচ্ছি, Bornil Fashion কিন্তু একটা হোলসেল শপ, আমরা কিন্তু প্রাইসগুলো ওইভাবে নির্ণয় করে থাকি। তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে একদম ফিক্স নয়শো টাকা, একদম ফিক্স নয়শো টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একদম আপডেট সব ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু একদম নিউ। ঈদের পর পরে কিন্তু আমাদের প্রসেসগুলো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এগুলো একদম নিউ কালেকশন আসছে আমাদের হাতে। এটা হচ্ছে ওড়নাটা, একদম সফট ম্যাটেরিয়ালে। বানানোর আগে ড্রেসগুলো একটু কষ্ট করে আয়রন করে নেবেন বা রোদে শুকায় নেবেন, তাতে করে ড্রেসের রংগুলো পাকা থাকবে এবং শাইনিং গুলো নষ্ট হবে না। যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
তো এটা হচ্ছে purple colour, all over print প্রসেসটা দেখেন, অল ওভার, এবং প্রতিটা ড্রেসের ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস করা আছে। লং আছে এগুলো সাতচল্লিশ এবং বডি আপনারা ষাট করতে পারবেন। হাতা এক্সট্রা করে দেওয়া আছে, প্রতিটার হাতে এক্সট্রা করে দেওয়া আছে। সালোয়ারগুলো সালোয়ারগুলো হচ্ছে পাক্কা আড়াই গজে পেয়ে যাবেন। প্রতিটা সালোয়ার কিন্তু ব্লক করা থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ড্রেসই কিন্তু খুব চমৎকার দেখতে এবং প্রাইসটাও পাচ্ছেন সম্পূর্ণ বাজেটের মধ্যে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর অবশ্যই যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion একটি হোলসেল শপ। এই হচ্ছে আরো একটা কালার, মেজেন্টা কালার। দারুণ দারুণ সব কালেকশন পাচ্ছেন আজকে আমাদের কাছে, দারুণ সব কালেকশন পাচ্ছেন। এবং প্রিন্ট প্রসেস গুলো দেখেন মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইনই কিন্তু নিউ, প্রতিটা ডিজাইনই কিন্তু নিউ। এবং ফিনিশিং গুলো দেখেন, ব্লকের যে ফিনিশিং গুলো দেওয়া আছে খুবই দারুণ ভাবে ফিনিশিং গুলো দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ, এটা হচ্ছে সালোয়ার। কন্ট্রাস্ট গুলো দারুণ, এগুলো তো আর হাতের কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক বা হচ্ছে অন্য ধরনের কোনো মেক করা নাই, সেক্ষেত্রে এগুলোর প্রিন্ট প্রসেস এবং এটার কন্ট্রাস্টের উপরেই কিন্তু ড্রেসের সৌন্দর্যটা আসলে ইসে করে, ডিপেন্ড করে, ঠিক আছে। ওড়নাগুলো দেখেন প্রতিটা ওড়না কত বড়, একদম এখান থেকে দেখাও আমার হাত থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে। প্রতিটা ওড়নাই অনেক বিশাল হবে এবং একদম সফট ম্যাটেরিয়ালে করা আছে। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন এবং রংটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা ফ্রন্ট সাইড যত সুন্দর, ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর, খুবই দারুণ দেখতে। এবং নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে প্যানেল করা আছে, সাথে হচ্ছে হাতে কাপড় পাচ্ছেন এবং সালোয়ার পেয়ে যাচ্ছেন ব্লু কালার কন্ট্রাস্টে। আর এই হচ্ছে ওড়নাটা, দারুণ দেখতে মাশাআল্লাহ, খুবই সুন্দর ওড়নাটা পেয়ে যাচ্ছেন এটার সাথে। আজকের কালার গুলো একদম মাথা নষ্ট মাথা নষ্ট সব কালার। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, বটল গ্রিনের উপরে প্যারট কালার সালোয়ার দেওয়া আছে, হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। আর এই হচ্ছে মাল্টি পারপাসে করা আছে ওড়নাটা, মাল্টি একদম চমৎকার কালারে ওড়নার প্রিন্ট প্রসেসটা খুবই সুন্দর দেখতে। এটা হচ্ছে light purple colour front side, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, পেছনের অংশ। নেকটা দেখেন কত দারুণ করে প্রিন্ট প্রসেস করা আছে এবং অল ওভার বডির পরে নিচে থেকেও খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা পেয়ে যাবেন। সালোয়ারটা থাকবে সলিডে, সরি এক কালারে, এবং ইয়ে করা আছে, ব্লক করা আছে। এটা হাতাটা খুব সুন্দর নকশা করা। আর এই হচ্ছে দারুণ দেখতে একটা নামাজি ওড়না, খুব সুন্দর টাইডাই করা। এই হচ্ছে সেই ওড়নাটা। আপুরা এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন, পছন্দ না হয়ে কোথায় যায়, এত চমৎকার একটা ডিজাইন এন্ড কালার, খুবই দারুণ দেখতে। আর এগুলো কিন্তু আপনারা চাইলে রাফ টাফ ইউজ করতে পারবেন, অফিস ওয়্যার হিসেবে নিতে পারবেন, স্কুল ওয়্যার হিসেবে নিতে পারবেন, যে যেভাবে চাই ব্যবহার করতে পারবেন এগুলা। শুধু প্রসেস হচ্ছে বানানোর আগে একটু কষ্ট করে আয়রন করে নেবেন, তাইলে হচ্ছে শাড়িংটা ভালো থাকবে, দেখতে খুবই আহ ইসে লাগবে, উজ্জ্বল গ্লেজ লাগবে আর কি। এ হচ্ছে ওড়নাটা, তো আপুরা, এ হচ্ছে আরো একটা কালার এন্ড আরো একটা ডিজাইন, খুবই সুন্দর এই ডিজাইনটাও, এবং ব্যাক সাইড হচ্ছে এটা। আর আমি আবারও বলছি, প্রাইস থাকবে একদম ফিক্স নয়শো টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এবং যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এই যে ওড়নাগুলো দেখেন, দারুণ সব ওড়না, প্রতিটা ড্রেসের ওড়না এত এত সুন্দর মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, এ হচ্ছে আরো একটা চমৎকার কালার, মেহেদি কালার। এটা ছিল ব্যাক সাইড, আর এ হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডের ডিজাইনটা কাছ থেকে দেখায় দাও, একদম নিচ অব্দি খুবই সুন্দর দেখতে ডিজাইনটা। তারপর এটার সাথে হচ্ছে সালোয়ার থাকবে, এটা সালোয়ার। এই হচ্ছে হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, আর এই হচ্ছে ওড়নাটা। আমরা কিন্তু আবারও বলছি, সারা বাংলাদেশেই প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি যেভাবে চান নিতে পারবেন। এই যে একদম ঘরে বসে থেকে, একদম ঘরে বসে থেকে পেয়ে যাবেন এত চমৎকার চমৎকার দেখতে ব্লকগুলা, খুবই সুন্দর এই ব্লকগুলা, একদম নিউ আপডেট ডিজাইন গুলো পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে। প্রাইস থাকবে নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান কথা বলে নেবেন। ডিজাইন এ দেখ, এটা ফ্রন্ট সাইড, এ হচ্ছে পেছনের অংশ ব্যাক সাইড। তো এ হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম, খুবই চমৎকার। তো এ হচ্ছে ওই ডিজাইনের আরো একটা কালার। ফার্স্টেরটা দেখছেন হচ্ছে ব্লু পার্পল, আর এটা হচ্ছে সি গ্রিন কালার। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, এবং যারা শপে ভিজিট করে দেখে নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে আসতে পারেন। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।